আমার ননদিনীর বার্থডে ছিল 20শে আগস্ট আর তার বার্থডে করেছিলাম 6 সেপ্টেম্বর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার ননদের বার্থডে ছিল 20শে আগস্ট, তো আমরা ওই দিন যেতে পারি নাই, কারণ আমার আলিফার বাবা সময় পায় নাই। আর আমি তো বাসা চেঞ্জ করেছি, অনেকে আমার ভ্লগে দেখেছেন। তো বাসা চেঞ্জ করা তো অনেক কষ্ট, তো এই জন্য আর সময় পাই নাই। টুকিটাকি অনেক কাজ ছিল, তাও গতকালকে হচ্ছে ফ্রাইডে ছিল, আলিফ বাবা একটু ফ্রি ছিল, বললাম যে তাহলে চলো। তো এই তো সকালেই বের হয়ে গেছি, মানে সকাল কি 12টার দিকে বের হইতে হইতে 12টা বেজে গেছে। তো যাওয়ার সময় হচ্ছে ওর জন্য কেক অ্যান্ড কেকার্স থেকে একটা ব্লুবেরি ফ্লেভারে কেক নিয়ে নিলাম। আর ওদের কেকগুলো আমাদের কাছে এমনিতে অনেক মজা লাগে, আলিফা বাবার কাছেও মজা লাগছে, আমার কাছেও অনেক মজা লাগছে। তো কিছু ফ্রুটস নিয়ে নিলাম আর আজানের কিছু টুকিটাকি জিনিস, ওইগুলো তো ওর লাগে, এগুলো নিতে হয় কোথাও গেলে। আর এই যে আলিফা, সে তার বাবার সাথে আসলে একটা না একটা বায়না করে, মেয়েরা এরকমই হয় তাই না, বাবাদের সাথে বেশি বায়না করতে পারে। তো যাই হোক, এদিকে আমরা চলে যাচ্ছি শ্বশুর বাসার উদ্দেশ্যে সিএনজিতে। তো বাসায় যাওয়ার পরে মা হচ্ছে আমাদের জন্য পেঁপে কেটেছিল, আর এই পেঁপেটা আমাদের কাছে অনেক বেশি মজা লাগে, মানে বিশেষ করে আমাদের সবার কাছে, কারণ অনেক মিষ্টি হয় এগুলো, আমাদের গাছের পেঁপে মাশাআল্লাহ। আর মা আমাদের জন্য আবার পেঁপে দিয়েও দিয়েছিল আমার জন্য। তো এখানে হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম, কারণ এই জায়গাটা আমার কাছে বেশি ভালো লাগে, কারণ গ্রাম্য পরিবেশ আমার কাছে একটু বেশি ভালো লাগে। এই জন্য আমি আসলে এই জায়গাটুকু একটু ভিডিও করি, কারণ এটা একটু গ্রাম্য গ্রাম্য একটা মানে ফিল হয় এই জায়গাটাতে। তো এদিকে হচ্ছে রান্নাবান্না চলছিল, কারণ হচ্ছে আমাদের আস্তে আস্তে হচ্ছে 2:30টার মতো বেজে গেছে, এই জন্য আর তখন রান্না করি নাই। তো বিরিয়ানি রান্না করব রাতের জন্য। আর দুপুরে মা হচ্ছে কচু শাক রান্না করছিল, তারপর হচ্ছে ইলিশ মাছ চালতা দিয়ে ডাল করছিল, তো ওগুলোই দুপুরে খেয়েছিলাম। আর আলিফা তো ওগুলো দিয়ে খাবে না, সে তার দাদাকে বলছিল যে সে মোরগ পোলাও খাবে, কি আর করার, সে দাদার সাথে গিয়ে এই যে মোরগ পোলাও নিয়ে আসছে, সে ওগুলো দিয়ে ভাত খাবে না তাই। তো বিকালবেলা আমার ননদিনী আমাদের জন্য চা বানিয়েছিল, মাশাআল্লাহ দেখতে দেখতে সে অনেক বড় হয়ে যাচ্ছে। তাকে আমি অনেক ছোট পেয়েছিলাম, মানে মোটামুটি ছোটই পেয়েছিলাম আমার যখন বিয়ে হয়েছে। তো এদিকে হচ্ছে সন্ধ্যার দিকে ফুচকা নিয়ে আসছে আমার শ্বশুর, মানে আলিফা তার দাদার সাথে গিয়ে ফুচকা নিয়ে আসছে। আর এখানে ফুচকাটা আমার বেশি ভালো লাগে। তো আলিফা হচ্ছে ঝাল দিয়ে নিয়ে আসছিল, আর ঝাল ছাড়া ওর জন্য নিয়ে আসছে। আর এই টকটা তো আমার কাছে অনেক মজা লাগে, আমার কাছে বিশেষ করে এই টকটার জন্য ফুচকার স্বাদটা বেশি বেড়ে যায়। আমি এরকম টকটা আমি কোথাও খাই নাই, আমার কাছে বেশি ভালো লাগছে। আর এখানে তো আমার ননদিনের জন্য কেকটা বের করে নিলাম, তাকে একটু ছবি তুলে দিচ্ছিলাম, ভিডিও করে দিচ্ছিলাম। আর এই যে আলিফা তার ফুপ্পির বার্থডে বলে কথা, তাই না? এদিকে হচ্ছে এখন কেক কাটাকাটি শুরু হয়ে যাবে। আর এই যে আজান বাবা মাশাআল্লাহ, সে তো অনেক খুশি। তো আমার মনে আছে আলিফা যখন আরও ছোট ছিল তখন কখনোই বার্থডে করাই যেত না, কারণ অনেক কান্নাকাটি করতো। আজানের বয়সের যখন ওর বয়সটা ছিল, মানে বেলুন ঝাড় এগুলো দেখলে কিন্তু আমার মাশাআল্লাহ আমার বাবাটা কিন্তু অনেক খুশি হয় এগুলো দেখলে। তো এই তো সবাই কেক খাওয়া খাইয়ের পাল্লা চলছিল, আর আজান বাবা তার দাদির কোলে কেক দিয়ে পুরো মুখ ভরে ফেলছে। তো এখানে হচ্ছে রাতের জন্য বিরিয়ানিটা রান্না করে নিলাম।
রান্না শেষ করে সবাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে তো সবাই মিলে গল্প করব। তা আমরা হচ্ছে একসাথে হইলে রাতের 1টা 1:30 পর্যন্ত এমনিতেই গল্প করি। তো আমার শ্বশুর আর শাশুড়ি কিন্তু অনেক সুন্দর গান পারে। তো যেহেতু গল্প করতেছিলাম, হঠাৎ করে বলতেছিলাম বাবা গান গান আমরা শুনি। তো বাবার গান শুরু করে নাই, মাই শুরু করে দিছে। এদিকে দেখেন, কোনো একদিন অবশ্যই শেয়ার করব তাদের গানগুলো, দুজনের একসাথেই শেয়ার করব। তো যাই হোক, এদিকে দাদা নাতনি দুষ্টামি করতেছিল। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই ছিল ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।